আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের একটা সাথে একটা কমন রেসিপি বলতে পারেন। এটা হলো দেশি মুরগি দিয়ে নতুন আলু দিয়ে পাতলা ঝোল। তো ভালো, আশা করি ভালো লাগবে এবং ভালো লাগলে রেসিপিটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন এবং অন্যদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো চলে আসলাম আমি মেন রান্নায়। আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ তেল, দিয়ে তেলটাকে হালকা গরম করে আমি দিয়ে দিলাম এখানে এক কাপ পেঁয়াজ। পেঁয়াজটা যখন সুন্দর একটা অ্যারোমা বের হবে বা একটু ব্রাউন হতে শুরু করবে, এর মধ্যে আমি এখানে দিয়ে দেব গরম মশলাগুলো। গরম মশলার মধ্যে থাকবে আপনার দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা এবং গোলমরিচ। এগুলো দিয়ে আমি এখন একটু ভেজে নেব সুন্দর করে একটা অ্যারোমা বের হওয়া পর্যন্ত। আর পেঁয়াজটা যখন ব্রাউন হতে শুরু করবে তখন আমি বাকি মশলা অ্যাড করব। তো এখনই দেখতে পাবেন আমার এই যে পেঁয়াজগুলো ব্রাউন হতে শুরু করেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুই চা চামচ রসুন বাটা, দুই চা চামচ আদা বাটা, তারপরে দিয়ে দেবো আমি এখানে হাফ চা চামচ গরম মশলা বাটা, তারপরে এক চা চামচ জিরা বাটা দিয়ে আমি এখন এটাকে ভুনা করে নেব। আর গরম মশলার মধ্যে আমার সব রকমের গরম মশলা, দারচিনি, এলাচি, লবঙ্গ, তারপরে স্টার এনেস, জায়ফল, জয়ত্রী সবকিছু থাকে। এটা আমি পেস্ট করে আমি এভাবে রান্না করি সব সময়, সেজন্য আমি গোটা মশলা একটু কম দিয়ে থাকি। এভাবে আমার এখানে একটু ভুনা হয়ে এসেছে। আমি এখন সামান্য একটু পানি দিয়ে এটাকে একদম সুন্দর করে এখন একটু ভুনা ভুনা করে নিব, যাতে মশলা আদা রসুনের কাঁচা একটা স্মেলটা চলে যায়। এখন আমি এখানে দিয়ে দেবো শুকনা মশলাগুলো বা গুঁড়ো মশলাগুলো। এখানে আমি এই যে দেড় চা চামচ হলুদ গুঁড়ো, দেড় চা চামচ এখানে মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি, দুই চা চামচ দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো, তারপরে এক চা চামচ জিরা গুঁড়ো, সামান্য একটু গরম মশলা গুঁড়ো এবং দিয়ে দিয়েছি একটু লবণ। দিয়েই আমি এখন এটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। লবণটা দেওয়ার পর আমি এখন এটাকে সুন্দর করে একটু নেড়ে চেড়ে তারপরে আমি এখানে দিয়ে দিলাম একটু হালকা পানি। আমি সবসময় গরম পানি ব্যবহার করি রান্নার সময়, এটা আমরা সবাই জানি। ঠান্ডা পানি দিলে রান্নার প্রসেসটা স্টপ হয়ে আবার শুরু হয় পুনরায়, সেজন্য চেষ্টা করবেন সবসময় রান্নায় গরম পানি ব্যবহার করতে। মশলাটা ভুনা ভুনা হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। এখন আমি দিয়ে দিলাম এখানে মুরগির মাংসটা। মুরগির মাংসটা দিয়ে এখন আমি এটাকে সুন্দর করে একটু আর একটু হাই ফ্লেমে রাখবেন। এই পর্যায়ে আগুনটা রেখে এটাকে একদম সুন্দর করে একটু ভুনা ভুনা করে নেবেন। এখন কোনো পানি দিবেন না, এটাকে এভাবেই একটু ভুনা ভুনা করে নিলে চিকেনটা একটু ভাজা ভাজা হয়, একটা সুন্দর একটা স্মেল আসে আর মশলাটা সুন্দরভাবে ঢুকে। পানি দিয়ে দিলে আপনার এটার মানে রান্নার প্রসেস চলে যাবে, ভুনাটা আর তখন থাকবে না। এই যে এই জন্য আমি এটাকে এই যে কয়েকবার আমি দিয়ে দিয়ে ধাপে ধাপে এটাকে আমি একদম ভুনা ভুনা করে দিচ্ছি নেড়ে নেড়ে, আবার নেড়ে আবার একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আপনারা স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন এভাবে যদি রান্না করেন আপনার চিকেনের মধ্যে সুন্দর একটা অ্যারোমা পাবেন, উপরে একটু ভুনা ভুনা থাকবে আর ভিতরে এটা কিন্তু একদম জুসি থাকবে চিকেনটা। চুলার ফ্লেমটা যদি আপনি বাড়িয়ে করেন তখনই আপনি রেজাল্টটা পাবেন। এই যে আমার কষানো শেষ হয়ে গেছে, আমি এখন এখানে একটু পানি দিচ্ছি, বেশি না, এক কাপের মতো গরম পানি দিয়ে এখন আমি আবার একটু কষিয়ে নেব। কষিয়ে তারপরে আমি এটাকে বাকি রান্নার প্রসেসে চলে যাব। আর রান্নার লাস্টে থাকবে একটা টিপস রান্নার সুন্দর একটা স্মেলের জন্য।
এই যে দেখতে পাচ্ছেন আমি এটাকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। সুন্দর একটা মাংস থেকেও এখন পানি ছেড়ে দিয়েছে। যতক্ষণ কিন্তু আমি আলাদা পানি না দিয়েছি ততক্ষণ কিন্তু কোনো অ্যারোমা আসেনি, সরি পানি আসেনি বা মাংস থেকে পানি ছেড়ে দেয়নি। আমি একটু পানি দেওয়ার পরে কিন্তু এই মাংস থেকে আরও পানি ছেড়ে দিয়েছে এবং এই যেটার মধ্যে আমার মাংসটা কষানো হয়ে যাবে। আমি ঢেকে ঢেকে এটাকে অনেকক্ষণ সময় নিয়ে কষিয়ে নিয়েছি। আর এই যে আমার এখন আমি দিয়ে দিচ্ছি এখানে মাংসতে, মানে ফাইনালি আমি এখানে ঝোলটা দিয়ে দিয়েছি। আর আমি আগেই বলেছি এটা পাতলা ঝোল হবে, সেজন্য আমি পানিটা একটু বাড়িয়ে দেবো। আমার বাসায় এটা পাতলা ঝোলটা অনেক পছন্দ করে, বিশেষ করে পোলাওর সাথে এটা অনেক অনেক মজা লাগে। আমার বাচ্চাদের অনেক পছন্দ এই রান্নাটা। আমি করে নিলাম, আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন আমি এসেছি ফাইনাল পর্যায়ে, যেটা আমি বলেছিলাম একটা টিপস থাকবে। এই যে আমি এখন বাগার দেবো। মুরগির মাংসতে কিন্তু অনেকেই বাগার দেয় না, তবে এই পর্যায়ে বাগার দিব। বাগার দেওয়ার সময় পেঁয়াজটা যখন ব্রাউন হতে শুরু করবে সেই পর্যায়ে আপনারা এখানে দিয়ে দেবেন। আমি যে বলেছি গরম মশলাটা করে রাখি, সেই গরম মশলাটা একটু পেস্ট দিয়ে তারপরে যদি পেঁয়াজটা বাগার দেন, পেঁয়াজটাকে একটু ভালোই ব্রাউন করে তারপরে বাগার দেবেন, সুন্দর একটা কালার আসবে এবং সুন্দর একটা অ্যারোমা আসবে। দেখতে পাচ্ছেন সুন্দর আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আমার এই পর্যায়ে যে রান্না, এভাবে আপনারা পরিবেশন করতে পারেন। এখন কিন্তু পরিবেশনের পালা। ধন্যবাদ সবাইকে।